নবীদের কাহিনি। নবীদের কাহিনি রহমতের সুবাসে ভরা এক অনন্ত গল্প। প্রতি অধ্যায়ে আছে শিক্ষা, আছে তাওহিদের আলো ঝলমল। আদম থেকে শেষ নবী সকলেই সত্যের পথে ডাক দিয়েছেন, মানবতার মশাল হাতে নিয়ে আঁধার ভেদ করে এগিয়েছেন। নুহ আ.-এর ধৈর্য শেখায়, ঝড় এলে কেমন থাকতে হয় স্থির। ইবরাহিম আ.-এর ত্যাগ বলে, আল্লাহর প্রেমেই সর্বসম্মান নীর। মুসা আ.-এর সংগ্রাম শেখায়, জালিমের সামনে মাথা না নত করা। ঈসা আ.-এর কোমলতা শেখায়, দয়ার স্নিগ্ধ ছায়ায় সবাইকে ধরা। আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ আ.) কাহিনির শ্রেষ্ঠ অধ্যায়। দয়া, ন্যায়, সত্য, আমানত সকল গুণের পূর্ণ প্রতিচ্ছায়া তিনি হায়। তার জীবনের প্রতিটি হুকুম, প্রতিটি কর্ম রহমতের মহাশপথ। যে পড়ে তার সিরাত, তার দূর হয় অন্ধকার, শুরু হয় আলোয় রথ। নবীদের কাহিনি কেবল গল্প নয়, জীবনের দিশারী। এতে আছে নেক মানুষের পথ, তাওহিদের শাশ্বত বরকতধারী। যে হৃদয়ে এই কাহিনি বসে, সে হয় সাহসী, শান্ত, পবিত্র। পরকালের পথে তার আলো বাড়ে, হয়ে যাবে ইমানের তামসামিত্র।